Dhaka airport এলাকায় প্রবাসী যাত্রীদের কাছ থেকে কৌশলে অর্থ ও মালামাল লোপাটকারী চক্রের দুই সদস্যকে আটক করেছে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন। আটক ব্যক্তিরা হলেন শাহাদুজ্জামান খোকন ও নিজামুদ্দিন। গত সতেরো জানুয়ারি আগমনের পর কাতার প্রবাসী মানিক খান বিমানবন্দর থেকে বের হওয়ার সময় অজ্ঞাত ব্যক্তিরা তার সঙ্গে থাকা টাকাসহ ব্যাগগুলো হাতিয়ে নেয়। গত সাত ফেব্রুয়ারি বিমানবন্দরের দুই নম্বর ক্যানোপি এলাকায় অবস্থানকালে একইভাবে নিজের টাকাসহ ব্যাগ হারান জেদ্দা থেকে ফেরা প্রবাসী আরিফ প্রামাণিক।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
মানিক খানের ব্যাগে ছিল তিন হাজার সাতশো রিয়াল সহ প্রয়োজনীয় কাগজপত্র আর আরিফ প্রামাণিকের ব্যাগে ছিল চার হাজার সাতশো পঁয়ত্রিশ রিয়াল। দুইজনই পরবর্তীতে এপিবিএনের অফিসে চুরির কথা উল্লেখ করে অভিযোগ করেন। কাতার প্রবাসী মানিক খানের সঙ্গে হওয়া ঘটনাটির সিসিটিভি ফুটেজ পাওয়া না গেলেও সাত ফেব্রুয়ারির ঘটনার পর সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ওই ঘটনার সত্যতা পায় এপিবিএন। এপিবিএন জানায়, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তারা দুইজনকে শনাক্ত করতে সক্ষম হন। তাদের মুখ ছিল মাস্কে ঢাকা। সিসিটিভিতে পাওয়া সামান্য তথ্য দিয়ে শুরু হয় অভিযান। চার দিন পর মঙ্গলবার শাহাদুজ্জামান খোকন ও নিজামুদ্দিন বিমানবন্দর এলাকায় সন্দেহজনকভাবে অবস্থান করলে তাদেরকে আটক করে বিমানবন্দর অফিসে নিয়ে আসা হয়। পরবর্তীতে জিজ্ঞাসাবাদে তারা উভয়ই অপরাধের কথা স্বীকার করে। এরপর হয়রানির শিকার যাত্রীদের সংবাদ দিলে তারা বিমানবন্দর এপিবিএন অফিসে হাজির হন। উভয় ব্যক্তির চুরি হওয়া ব্যাগ উদ্ধার করে বুঝিয়ে দেওয়া হয়।